আজ মুর্শিদাবাদ জেলা হরিহরপাড়া বিধানসভা ছয়ঘরী গ্রাম পঞ্চায়েতের অধীনে ৬ ও ৭নং বুথের রাস্তার বেহাল দশা, তা নিয়ে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। স্থানীয়রা বলেন, ভোট আসে ভোট যায়, রাস্তা পড়ে রয়। দীর্ঘদিন ধরে মেরামত না হওয়ায় চলাফেরার অযোগ্য হয়ে পড়েছে। এতে স্থানীয় বাসিন্দারা চরম দুর্ভোগ পোহাচ্ছেন। বিশেষ করে বৃষ্টির দিনে রাস্তাগুলো কাদা পানিতে একাকার হয়ে যায়, যা পথচারীদের জন্য বিপজ্জনক। রাস্তার বর্তমান অবস্থা, রাস্তার বিভিন্ন অংশে বড় বড় গর্ত ও খানাখন্দ তৈরি হয়েছে। বৃষ্টির কারণে রাস্তা পিচ্ছিল কর্দমাক্ত হয়ে গেছে, যা যানবাহন চলাচলে সমস্যা সৃষ্টি করছে। রাস্তার পাশে থাকা মাটি সরে যাওয়ায় রাস্তা সরু হয়ে গেছে। রাস্তার অবস্থা এতটাই খারাপ যে সামান্য বৃষ্টিতেই চলাচলের অনুপযোগী হয়ে যায়। দ্রুত রাস্তা সংস্কার করা প্রয়োজন। বৃষ্টির জল নিষ্কাশনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। রাস্তার পাশে মাটি সরিয়ে রাস্তা প্রশস্ত করতে হবে। স্থানীয় কর্তৃপক্ষের এই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত। এই নিয়ে কে কি বলছেন তা আপনাদের ও এই বিষয়ে গ্রাম পঞ্চায়েত প্রধান কি বলছেন তা শোনাবো আপনাদের। আরিফ ইসলামের রিপোর্ট, AS Bangla.
থেকে নিয়ে কি কারণে বিক্ষোভ দেখাচ্ছেন একটু বিস্তারিত।
দেখুন, এই রাস্তাটা অনেক দিন থেকে পড়ে আছে। বিগত ২১ সালে যিনি বিধায়ক হয়েছেন নিয়ামত সাহেব, উনি এই রাস্তাটা পুরো করে দেওয়ার কথা দিয়েছিলেন, কিছুটা করেছেন, করে এটা গ্যাপ হয়ে পড়ে আছে। আমি একজন পঞ্চায়েত সমিতির মেম্বার এখানে নির্বাচিত হয়েছে গত ২৩ সালে। তারপর পঞ্চায়েত আমাদের গঠন হয়েছে এবং সেটা জোটের প্রধান হয়েছিল। গত বর্ষায় কিছু এই যেন ভাঙলা হয়ে গেছিলো, মেন রাস্তা হয়নি, তো আমরা কিছু পঞ্চায়েতের তরফ থেকে কয়েকটা ঘ্যাস দিয়ে সেটা চলাফেরার ব্যবস্থা করেছিলাম। এবার আবারও সেই পরিস্থিতি দাঁড়িয়েছে। এর জন্যে আমি পঞ্চায়েত প্রধানকে নিজে বলেছিলাম। পঞ্চায়েত প্রধান এখন তৃণমূলের ফুলের সুগন্ধ শুকছে, ওখানে যোগাযোগ করে তৃণমূলের এখন বোর্ড চলছে। প্রধানকে নিজে আমি বলেছিলাম, তো উনি বলেছেন আমি গ্যাস দিতে পারবো না। আমি একজন এখানকার জনপ্রতিনিধি হিসাবে আমাকে যে সরকার যে ভাতা দেয়, সেই ভাতা থেকে আমি কয়েক টলি এখানে গ্যাসের ব্যবস্থা করে চলাফেরা যাতে হয় সেটা করছি। আমি মিডিয়ার মাধ্যম দিয়ে বলতে চাইছি যে এই রাস্তাটা আপনার আলী হোসেনের বাড়ি থেকে ঢালাই শেষ হয়ে আছে। আলী হোসেনের বাড়ি থেকে আপনার হাজিরপাড়ার আমোদের বাড়ি পর্যন্ত এটা পত্রশ্রী প্রকল্পের আওতায় নিয়ে আসার জন্যে দিদিকে বলাতে ফোন করে এর যে ল্যাটিচিউড লংিচিউড যে জিওর নাম্বার দিয়ে আমি সেটা অ্যাপ্লিকেশন করেছি। এবং আমাদের যে ব্লক সভাপতি আইজুদ্দিন সাহেব, তিনিও বলেছিলেন যে আপনার এই রাস্তাটা আমি করে দেওয়ার ব্যবস্থা করব, আপনি একটা কাগজ লিখিত দিন। আমি স্কিম সহকারে সেটা আমি জমা দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত সুরাহা হয়নি।
তাই এখানে সদ্য গ্যাস দিয়ে একটা চলাফেরার ব্যবস্থা করছে। আগামী দিনে যাতে রাস্তাটা খুব তাড়াতাড়ি হয়, এর জন্যেই আমার দাবি এবং জনগণেরও দাবি, যেমন সমস্যা মিটে যায়।
আমরা হাঁটতে পারছি না, চলাফেরা অসুবিধা হচ্ছে, বাচ্চা কাচ্চা পড়ে যাচ্ছে, খাদ হয়ে যাচ্ছে, ওর জন্য নিজে গ্যাস দিয়েছি আমরা। আমরা রাস্তা চাইছি। 20 বছর ধরে ওই দেখাই করে না, দিব দিব করে করে দিচ্ছি না, তার জন্য আমাদের নিজে চলাচল করার জন্য, হাঁটার জন্য নিজেই দিয়েছি।
ভোট নেওয়ার সময় তো আসছে, আর এই ভোটের পর করে দিব করে দিব বলে 4 বছর চারবার থেকে কাজ হয়ে যাচ্ছে, আর এটা ডুবে যাচ্ছে। আমার নাম মিরাজুল শেখ।
ছাত্র ছাত্রীরা, বাচ্চা বাচ্চা ছেলে পড়ে যায় কাদাতে, ব্যাগ ট্যাগ নিয়ে, এই সব অসুবিধা।
আমাদের রাস্তার প্রয়োজন, এই রাস্তা দিয়ে যায় লোকজন, এবার উল্টে উল্টে পড়ে যায়, ছেলে পিলে গাড়িতে যায়, সে গাড়ির ছেলে পিলেও পড়ে যায়। আমরা কতদিন পানি টানি নিয়ে সব যায়, কত সান্ত্বনা দিবে, দিয়ে বলবে যে ভোট নিয়ে বা অন্য পার্টিতে চলে যাবে।
গিরিনগরের লোকেদের মেন কার্যালয় এই ছয়ঘরী অঞ্চল, আর সেই রাস্তা দিয়ে যাতায়াত করতে গেলে আমাদের এই রাস্তায় এই 14 বার করে উল্টে পড়তে হয়। আরেকদিন আলু নিয়ে আসতে নিয়ে আসতে তো ওই নর্দমায় পড়ে গেলাম উল্টে, গাড়ি সমেত দু চারজন ধরে তুলে দিল। আর এই রাস্তা আমাদের নেতা মন্ত্রীরা আছে যারা, তারা সব নিজেদের পকেট ভর্তি করার জন্য, মানে রাস্তার কি হলো, কে যাচ্ছে না আসছে ও দেখার সময় নাই, বুঝলেন? এতে তা আমাদের খুবই অসুবিধা হয়েছে। এই রাস্তাটা অবলম্বন যেন আমাদের ওই রাস্তা না হলেও কিছু ইট তো ফেলুক এখন সদ্য।
বিগত দিন বলতে গত বর্ষায় ওই রাস্তাটায় আমি 6 থেকে 7 গাড়ি আদলা রাবিশ সহ দেওয়া হয়েছে, সেই মোতাবেক ঠিক ছিল। কিছুদিন আগে যে আপনারা বুঝছেন যে হাড়ঘর জল যেটা হচ্ছে, সেই হাড়ঘর জলের কারণে যে পাইপ লাইন করা হয়েছে, সেই মাটি থাকার কারণে, বৃষ্টির কারণে ওই মাটি রাস্তাতে নেমে যাওয়ার পর রাস্তাটা খুবই খারাপ হয়েছে, সেটা আমিও জানি। কিন্তু বিষয় হচ্ছে ওই রাস্তাটার টেন্ডারও অলরেডি হয়ে গেছে। টেন্ডারটা আমাদের এমএলএ সাহেব নিয়ামত হাজি সাহেব দিয়েছে। রাস্তাটা 430 মিটার আছে। 430 মিটার রাস্তা একটা পঞ্চায়েতের তহবিল থেকে করা আমার পক্ষে সম্ভব নয়। হয়তো 430 মিটার ওই রাস্তাটা যখন করতে যাব, ওই রাস্তাটা করতে গিয়ে আপনার বাকি অঞ্চলের সব ছোট ছোট রাস্তাগুলো আমার কাছ থেকে বঞ্চিত হয়ে যাবে। সেই কারণ থেকে সেই রাস্তাটা আমরা এমএলএ সাহেবকে আর্জি করেছিলাম। সেই আর্জি জানানোর পরে এমএলএ সাহেব সেই রাস্তাটা দিয়েছে আমাদের। তো এমএলএ সাহেবের রাস্তা হবে, হয়তো বর্ষা এখনই হয়তো বর্ষার মধ্যেই টেন্ডার হয়ে গেছে, বর্ষার পরে পরে হয়তো রাস্তাটা হয়ে যাবে। সেই কারণ থেকে আমি চাইছি যে রাস্তাটায় গ্যাস যদিও দিই, একটা ডেভেলপমেন্ট করতে হবে। এখান থেকে আপনার যেটাই খরচা করা যায়, ওখান থেকে আমার যে রানিং মেম্বার আছে সেই মেম্বারও দু এক গাড়ি রাবিশ লাগবে, সেটা দেওয়ার কথা মেম্বারে নিজেই করেছে, দিবে। তো বিষয় হচ্ছে মানুষের যাতায়াতের পক্ষে যেটা করা আমরা করব, কিন্তু যিনি বলছে ওই 47 নম্বর সংসদের ওখানে কিন্তু একটা পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, সেই তার সংসদ, তার 8টা সংসদ আছে, তিনি যে কোনো সময় একটা বলুক দেখি যে আমি 2 বছরের মধ্যে একটা কিছু করেছি। একটা পঞ্চায়েতের ওপর দাঁড়িয়ে থেকে 24টা সংসদের ওপর কাজ করা মানে এই মুহূর্তে সম্ভব না। হবে 5 বছরের এতে প্রায় জায়গা বড়গুলা না হলে ছোটগুলা হয়ে যাবে, কিন্তু সেটা টাইম লাগবে।